আল্লাহ পাক বলল যে, "দাঁড়াও, আগে আমার নবী রহমতুল্লিল আলামিনকে হাশরে আনো।" আমাদের নবীকে, আমাদের নবীকে, আমার নবী রহমতুল্লিল আলামিনকে হাশরে আনো। আল্লাহ, ওনার চিহ্ন তো দেখছি না। কয়, দেখো, যেখান থেকে নূরের আলো বের হচ্ছে। আচ্ছা, এবার জিব্রাইল ফেরেশতাদেরকে নিয়ে ওখানে যাবেন। যাওয়ার পরে নবীজির সামনে গিয়ে যখন নবীকে সালাতু সালাম দিবে, আল্লাহর হুকুমে নবীর সে রওজা পাকের উপরের যা আছে থাকবে তা সরে যাবে। আমাদের নবী রওজা থেকে এই প্রথম হাশরের ময়দানে প্রথম বের হচ্ছেন, প্রথম বের হচ্ছেন, প্রথম বের হচ্ছেন। আপনার নবী, আমার নবী। এবার শব্দটা শুনেন, নবীজি প্রথম হাশরের ময়দানে উঠেই প্রথম যেই কথাটা বলবেন, ইয়া আখি জিব্রাইল, ও আমার ভাই জিব্রাইল, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি। ও জিব্রাইল, আমার উম্মত কোথায়? আমার উম্মত কোথায়? আমার উম্মত কোথায়? যিনি হাশরের ময়দানে উঠে সর্বপ্রথম আপনার কথা বলবে, আমার কথা বলবে, আমাদের কথা বলবে। ও জিব্রাইল, আমার উম্মত কোথায়? ইয়া রাসূলুল্লাহ, এখনো উঠে নাই। আছে। নবী বলবেন, জিব্রাইল, আমাকে তুলতে তুলতে কোনো আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিছো? আমার উম্মতকে জাহান্নামে দিয়ে দিছো? এটা হবে না। আমি মুস্তাফা আমার উম্মত ছাড়া জান্নাতে যাব না, জান্নাতে যাব না, জান্নাতে যাব না। আমার উম্মত লাগবে, আমার উম্মত লাগবে। প্রশ্নকারী হয়তো প্রশ্ন করবেন, আপনার উম্মত কার কথা বলছেন? আবু বকর সিদ্দিকের কথা, ওমর ফারুকের কথা, উসমান ও গনির কথা, মৌলা আলীর কথা, মা ফাতিমার কথা, হাসান ও হোসাইনের কথা? নবী হয়তো বলবেন, না, ওনাদেরকে নিয়ে আমি চিন্তা করি না।